পৃথিবীর, আমি পরিষ্কার, আমি বুঝি, এতটুকু আমার বুঝ, ছোট্ট বুঝ, প্রত্যেকের কাছে এই পরিমাণ অস্ত্র, গোলা বারুদ, যার কাছে এরকম মোবাইল থাকে, দেখবেন ভাই, এই মোবাইলেই থাকে, সে 2-4-5 ঘন্টা এমন কাটাইতে পারে না যে এটা একটু না চাইলে, কল না আইয়ুক, এরপরও এটা পকেটের থেকে খুললে কিন্তু চায় কোনো মিস কল টিস কল আইলো নি। ঠিকই না বলেন? আর আজ অনেক দিন হয়ে গেছে, এক এক রাষ্ট্রের কাছে আপনার অজস্র অস্ত্র, গোলা বারুদ, যেগুলা কেউ কারো উপরে প্রয়োগ করতে পারতেছে না, এই জন্য অস্থির লাগিয়া গেছে, পেরেশান লাগিয়া গেছে। এটি বানাইতেই আছি শুধু, পড়ে আছে শুধু, ব্যবহার হচ্ছে না। এই কারণে শেষ পর্যন্ত মুসলমান মারতে মারতে এখন যখন আর মুসলমান পাচ্ছে না, তো এই জন্য নিজের জাতের, নিজের লোকদের উপরেই, নিজের ধর্মের অনুসারী তারা। এই রাশিয়ান তারা যেই ধর্মের অনুসারী, ইউক্রেনিয়ানরাও একই ধর্মের অনুসারী, এরাও রাশিয়ান আর ইউক্রেন, এরা দোনোটাই খ্রিস্টান, দোনোটাই কাফের, কিন্তু একটা বেঈমান আজ আরেক নিজের বেঈমান সম্প্রদায়ের উপরেই আঘাত করছে, শুধু অস্ত্রের ধার পরীক্ষা করছে। বুঝেন নাই? অহংকারে জমিনের পা মাটিতে পড়ছে না। তাইলে বোঝো বন্ধু, যদি স্বজাতির উপরে আক্রমণ করতে পারে এত নির্মম, সেই আক্রমণের সুযোগ যদি মুসলমানদের উপরে পায়, সেই আক্রমণ হবে কত নির্মম। হ্যাঁ, এজন্য বাপ, এটা শুধু একটা যুদ্ধ না, এটা অগণিত হানাহানির সূত্রপাত, অগণিত হানাহানির সূত্রপাত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি অনুরোধ করি নওজোয়ান, আমার প্রতিদিনকার কথার মাঝখানে আমি 2-4-10 মিনিট হলেও এই কথা বলি। বেসামাল যুবক, তুমি বড় কষ্ট পাইবা বাপ, বড় কষ্ট পাইবা। আখেরাতের পুঁজিও নাই, কপালে একটা সেজদাও নাই, নামাজেরও পাবন্দি নাই, দুনিয়ার কোনো অর্জনও নাই। এই সারাটা দিন রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা আর নর্তকীর নাচ দেখা, এতটুকুর উপরে জিন্দিগির সুখ, জিন্দিগির স্বাদ পাইয়া লাইলা, এরই জীবন মনে করিলা। না না, পৃথিবীর ইতিহাসে যুবক এত গাফেল, এত অকর্মণ্য, এত অপদার্থ, পৃথিবীর ইতিহাসে কোনো যুগে যুব সম্প্রদায় এত গাফেল, এত অপদার্থ ছিল না। আজ সমাজের শত শত যুবক যে পরিমাণ অপদার্থ।
এটা বাংলাদেশের ইতিহাসে এমন ছিল না। এই মুরব্বী বাপ চাচারাও জীবন পার করে আইছে, ওনারা পার করে আসছে। স্কুলের টাইমে স্কুলের পড়া পড়ছে, আবার এই ছেলেটাই আবার সংসারের কাজ করছে, এই ছেলেটাই ধান মারাইছে, এই ছেলেটাই আপনার কি গৃহস্থবাস করছে। এই তো ছিল বাস্তবতা। আজ ছেলেটাকে সারাটা দিন তার জীবন যৌবন রাত দিন সকাল দুপুর উৎসর্গ করে দিছে এক মোবাইলের উপরে। হাসলেও এটা ফেসবুকে, কানলেও ফেসবুকে, হাঁটলেও ফেসবুকে, জুতার ফিতা বানলেও ফেসবুকে, বদনা লইছে বাথরুমে যাইতেছি এখন ফেসবুকে, বদনা এখন মাত্র সিটকারি একজন সামনে আছে, উনি বাইর হইলে আমি ঢুকবো ফেসবুকে, এখন আমি ঢুকতেছি, আপনারা লাইনে থাকেন, বের হয়ে আবার জানাবো বাইর হইলাম কিনা ফেসবুকে। বাহ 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 বাহ, বদনা এটা কোন কোম্পানির এটা জানাইলা না? হ্যাঁ, ফ্যান ভিতরে খুলছো নি না এমনি মুত্তা লাইছো এটা জানাইলা না? এটাও তো জানানো দরকার, এটাও তো জানানো দরকার। সব কিছু মানে ভেতরের প্রতিটা আবেগ অনুভূতি কোনো কিছু আর আড়াল নাই, সব কিছু ওই বেঈমান কাফেরদের প্রযুক্তির হাতে তুলে দিছে। আমার আর কিছু নাই, আর আমার দিলের মধ্যে আমার চিন্তা, আমার পরিকল্পনা, আমার কল্পনা, আমার আবেগ, আমার অনুভূতি, আমার ভালোবাসা, কোনো কিছু আর আমার কাছে আর রইল না। সব কিছু জমা দিয়ে দিলাম কাফেরদের কাছে। ওরা 24 ঘন্টা এই জন্যই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ওদের কথা হইল 200 কোটি মুসলমানের প্রতি সেকেন্ড মিনিটের কল্পনা ভেতরের এটা পর্যন্ত তাদের কাছে জমা হোক। আপনি কি ভাবেন আমরা একজন আরেকজনকে দেখাই কিন্তু তারা দেখে না? কথা বলেন না। ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, হেড অফিস আপনার কোম্পানি গুঞ্জত নাকি ইউরোপে না, তো ওরা দেখে না? তাইলে আমার কথা হইল, আজকে আমরা একজন যুবক তার জীবনের সাধনা বানায় ফেলছে, এটা জীবনের সবকিছু বানায় ফেলছে এটা। আহা, এত গাফেল হয় কিভাবে, এত গাফেল হয় কিভাবে? একটা নামাজের ওয়াক্তের সেজদা তার কপালে নাই। হায় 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 মুসলমান, এক মানুষের জীবন আল্লাহ কোরআনে বলছেন, বান্দা আমার, আমি তোমাকে বানিয়েছি, তোমার জীবনের তিনটা অবস্থা, তন্মধ্যে দুইটাই দুর্বল, একটাই কেবল শক্তি। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফিন, কোরআনের আয়াত। আল্লাহ বলেন, প্রথম যখন তোমাকে পৃথিবীতে আমি উদ্বোধন করেছি, পাঠিয়েছি, আল্লাহ বলেন সেদিন তুমি ছিলে দুর্বল। কি ছিলা বলেন? আমরা যখন মায়ের পেট থেকে বের হয়েছি তখন আমরা দুর্বল ছিলাম না? হাত তো ছিল, নড়তো না, চোখ ছিল, পাও ছিল, সব কিছু, কিন্তু নড়াচড়া হাঁটাহাঁটি করার সুযোগ ছিল না। কিন্তু আল্লাহ তাআলা বলেন কিছুদিন পরে সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়া, আমি আল্লাহই তোমাদেরকে সেই দুর্বলতা থেকে বানিয়ে দিয়েছি কিছুদিনের মধ্যে কুওয়াত, শক্তি। এবার হাতও নড়ে, পাও নড়ে, হাঁটতেও পারো, দৌড়তেও পারো, গাইতেও পারো, খাইতেও পারো, চলতেও পারো, উঠতেও পারো, ফিরতেও পারো, সব আমি দিছি। কিছুদিনের মধ্যে আমি আবার এই একই অঙ্গে, একই বডিতে আমি শক্তিগুলো আবার সরাইয়া সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, আবার পুনরায় এই শক্ত সামর্থ্য দেহেতেই আবার আমি বানায় দিছি এই দুর্বল এবং বৃদ্ধ, এই যে বড়া। ঠিক কি না বলেন? এই চাচারে জিজ্ঞাসা করেন, গত 30 বছর আগেও আপনি এমনই তো ছিলেন না? কিন্তু গত 30 বছর আগে এরম টাইমে বুঝি বেটা জাম্পার ফিন্দুন না বেটা হইতে, কথা কর না কা, উনি জাম্পার ফিন্দুন না? 30 বছর আগে উনি এমন বৃদ্ধ ছিল? এক পাগলা জওয়ানি ওনার মধ্যেও ছিল, এক যৌবনের শরীর এই মুরব্বীদের মধ্যেও ছিল, কিন্তু আজ সেটা নাই। আল্লাহ তাআলা বলে, বান্দা দেখো তুমি শুরুটাও দুর্বল, শেষটাও দুর্বল, মাঝের যেটুকু সময় কুওয়াত শক্তি, যে সময় গড়বে তুমি, যে সময় সাজাবে তুমি নিজেকে, যে সময় রাঙাবে তুমি নিজেকে, যে সময় তুমি দুনিয়াও গড়বে, যে সময় তুমি তোমার আখেরাতও গড়বে, যে সময় তুমি তোমার কবরও সাজাবে, যেই সময়টা তোমাকে মূল দিছিলাম সেটাই তুমি তুলে দিলা ফেসবুকের হাতে, সেটাই তুমি তুলে দিলা নর্তকীর হাতে, সেটাই তুমি তুলে দিলা উলঙ্গ ছবির হাতে, সেটাই তুমি তুলে দিলা জিনার ব্যভিচারের হাতে, সেটাই তুমি তুলে দিলা মদ গাঁজা ফেন্সি ডিলার ইয়াবার হাতে। আহা, করলা কি, করলা কি? শক্তি সামর্থ্যের সময়টুকু এভাবে নষ্ট করে দিলা, এভাবে অপচয় করে ফেললা। আমার জোয়ান ভাই, তুমি যদি বলো আমি তোমার পাও ধরতে, আমি পায়ে ধরতে রাজি। তুমি যদি বলো বুকে জড়ায় ধরতে, আমি বুকে জড়িয়ে ধরতে রাজি। কিন্তু তবুও তুমি বুঝতে শেখো, তু আগার মেরা নিহি বানতা না বান আপনা তো বান। তুমি আমার জন্য কিছু হইও না, দেশ কোনো উপকার করো না প্রয়োজনে, তো তোমার ক্ষতি করো না, নিজেরটুকু তো করো, কমপক্ষে নিজের টুকু তো বোঝো বন্ধু। মাদেরকে বলো, বোনদেরকে বলেন, স্ত্রীদেরকে বলেন, নিজের ক্ষতিটুকু কেন করছেন? নিজের জাহান্নামটুকু নিজে কেন কামাই করছেন? গুনাহ তো আগুন, আগুন লাগাইয়া শান্তি মিলবে কিভাবে? আগুন লাগাইয়া শান্তি মিলে কিভাবে? পৃথিবীর কোন বেপর্দা নারী আল্লাহর কসম শান্তিতে নাই।
পৃথিবীর কোন সিনেমার নায়িকা যার হাসি ভুবন জয়ী হাসি, যে ভালোবাসার সবক শিখায়, যে প্রেম আর ভালোবাসার আইটেম শিখায়, ওদের মতো দুঃখী, ওদের মতো কষ্টের জীবন, যন্ত্রণার জীবন পৃথিবীর কারো নাই। তুমি খবর নাও, তুমি খবর নাও। রাজপ্রাসাদের অট্টালিকাতে, শহর বন্দরের দামি বিল্ডিংয়ে, রাতের বেলা সবগুলোতে রেকর্ড করা হোক আওয়াজ, দেখবে শুনবে যে পরিমাণ কান্নার আওয়াজ ওইগুলোতে, আমার দেশের দিনমজুর খেটে খাওয়া মানুষের ঘরে ওই পরিমাণ কান্না নাই। আমি জানি, আমি জানি, সারা দেশ থেকে বিদেশ থেকেও বহু সাথী আমাদের কাছে দোয়া চায়, প্রতিনিয়ত নিজের পেরেশানির কথা বলে। এগুলা শুনলে মাঝে মধ্যে কাঁপ ধরে শরীরে, আহা ধনির দুলাল এত পেরেশানিতে আছে, এত কষ্টে আছে। কষ্টের কোনো সীমা নাই, সীমা নাই, কষ্টের কোনো সীমা নাই। একই বিল্ডিংয়ে, একই ভবনে পৃথিবীবাসী জানে স্বামী স্ত্রী একসাথে থাকে না 2-4 বছর, কেউ কেউ বুঝতেও দেয় না। এরকম তো অগণিত। এজন্য ভাইয়া, ওই সম্পদে আর প্রাচুর্যে সুখ নাই, ওই নর্তকীদের নাচের মধ্যে সুখ নাই, সিনেমার ওই নায়িকারা সুখে নাই, সিনেমার ওই গায়িকারা সুখে নাই। ওরা হাসি যা দেয়, এটা যদি পরীক্ষা করতো ল্যাবে, প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে। কি পাওয়া যাবে? ফরমালিন, ফরমালিন পাওয়া যাবে। একটা হাসিও পিওর হাসি না, সবটি ফরমালিনওয়ালা হাসি, সবটি ধোকা, সব ধোকা, সব ধোকা। দুনিয়া পুরাটাই ধোকা বন্ধু, পুরাটাই ধোকা, পুরাটাই ধোকা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এজন্য আমার ভাই, আমি বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমার পারো তো একটা খেজুরের দানা, মনে আসেনি, এটাই দাও। তো ওই বলতেছিলাম, আজ হয়তো এটা আপনার মাথার ধরতো না যে এর দূর বুঝি মানুষের না থাকে, না ছিল একটা সময়, একটা সময় কি ছিল। এরপরে আল্লাহর নবী, যে কথাটা বলার জন্য আমি বলতেছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফা ইল্লাম তাজিদ, যদি তোমার কাছে খেজুরের দানা পরিমাণ এটুকুও নাই, তাইলে কি করবা? তাইলে কি করবা? নবীজি বলেন, ফাবি কালিমাতিন তাইয়্যিবা, সুবহানাল্লাহ, তাহলে তাকে একটি ভালো কথা বলে দাও, এটাও তোমার আমল নামার মধ্যে দান সদকার সওয়াব উঠবে।
ভাইয়া কিছু তো করতে পারলাম না, আল্লাহ আপনার অভাব দূর করে দিক, আল্লাহ আপনারে বরকত দান করুক। আমার কাছে তো আসলে ভাইয়া ছিল নাই, থাকলে তো দিতাম ভাইয়া। আল্লাহ আপনারে আসান করে দিক, সহজ করে দিক, আল্লাহ আপনার অভাব দূর করে দিক, আল্লাহ আপনার প্রয়োজন পূরণ করে দিক। এরকম একটা কথা বলেন, তাহলে তো চলল। কথা বোঝেন নাই? এটা বলেন, আল্লাহ নবী এটা বলছে, ফাবিকালিমাতিন তাইয়্যিবা, তাকে একটা ভালো কথা বলে দাও, তার জন্য একটা ছোট্ট দোয়া করে দাও, দোয়া করে দাও, তোমার আমল নামায় নেকি চলে আসলো। তাহলে ইসলাম কত সুন্দর। এরপরে নবীজি বলছেন আরো আশ্চর্য কথা, যদি ভালো কথা কইতেও না পারো, কথাই কইতে জানে না, এমন ব্যাড হইতাছে, কথা বললেও অনেকের আছে মনে যেন কাজ্যা করে, এই অন ভাত খাইছো না, কে শুরু করছো, ভাত খাও না কিচ্ছু না। কথা কিন্তু ভালো হয় এবার, যে এখনো এতক্ষণ হইয়া গেল ভাত খাইতেছো না কেন, কিন্তু কথা এটার ডকে বোঝা যায়, ধরে লইব, ঠিক না কথাটা? মনে হয় যেন কন্যা লইতে আছে সোজা কথা, কিন্তু বলতেছে ভালো কথাই, ভাত খানার কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছুদিন আগে এরকম এক জায়গায় মানে বিরাট কার্যের মতো, পরে আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কয় না হুজুর কোনো কাজ না, উনি বুঝাইতে আছে কথা। তো আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কথাও না জানো, ফাবিতালকিন হাসান, তার দিকে হাসি একটা মুখ দিয়া তাকাও, এটাও তোমার আমল নামায় সাদকার সওয়াব হবে। ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালকিন, ভাইয়ের দিকে তুমি হাসি মুখে তাকাও, এটাও তোমার আমল নামার মধ্যে সাদকার সওয়াব আসবে। বিরক্ত হইও না তুমি, রাগ করো না তুমি, রাগ করো না তুমি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাইলে আমার বাপ, আমি এতক্ষণ পর্যন্ত মূল যে কথাটা আপনাদেরকে বুঝাইলাম, এক নম্বর কথা হলো চেষ্টা করা আমার দ্বারা যেন বেশি থেকে বেশি নেক আমল চালু হয়। কথা বুঝছেন? আমি যেন প্রতিটি ভালো কাজের প্রথম হইতে পারি, এই সাধনা করলে না আপনি 10-এর ভিতরে থাকবেন। কথা বুঝছেন না? আপনি চিন্তা, আমার হুজুর বলতেন, আমার একজন উস্তাদ ছিলেন হযরত মাওলানা এরশাদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, মারা গেছেন হুজুর। আমার ওই উস্তাদ ইন্তেকাল করছেন, জোহরের নামাজ মসজিদে পড়ছে, তসবিহ পড়তেছে মসজিদে বসে বসে, একদিকে কাত হইয়া পড়ে গেছে, ওইখানেই মারা গেছে। এমন বড় আল্লাহ আলা মানুষ ছিলেন। তো হুজুর বলতেন রসিকতা করে, বেটা কমপক্ষে নিয়ত করবি প্রথমেই যে আমি বড় হইলে বিমান চালামু, তাইলে না কমপক্ষে রিক্সা হইলেও চালাইতে পারবি। তুই নিয়তে যদি করো রিক্সা চালাইবা, তো তুমি আইটেও তো যাইতে পারবে।
ঠিক কিনা বলেন? অর্থাৎ কল্পনা তো করো বড়, ভাবো তো তুমি বড়টা, বড়টা ভাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন, ইজা সাআলতুমুল্লাহাল জান্নাহ ফাসআলুহুল ফিরদাউস। আটটা জান্নাতের মধ্যে সবচেয়ে উচ্চতম মর্যাদা সম্পন্ন ভিভিআইপি জান্নাত হইল জান্নাতুল ফেরদাউস। কোনটা বলেন না? ভিভিআইপি জান্নাত। জান্নাতুল ফেরদাউসের ছাদ আর আল্লাহ তাআলার আরশের ফ্লোর, এত ঊর্ধ্বে। জান্নাতুল ফেরদাউস হলো সরাসরি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাত। তো এই জন্য আল্লাহর নবী বলছে, উম্মত, আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা, আল্লাহরে বলবে, আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানান। কয় এটা চাইবা, বড়টা চাইবা, এরপরে আটটার মধ্যে যেন দিয়ে দেয়। চাইবার সময় তুমি আন্দা দিয়েই চাইবা বড় কইরা, পরে আল্লাহ যেদিকে দেয় দিব তোমারে, কিন্তু তুমি ছোটটা চাই থাকা। কথা বুঝছো? এই জন্য আমি চাই, আমরা চাইব প্রত্যেকটা নেক কাজে আমি যেন প্রথম হই। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। দ্বিতীয়, আমি চাইব প্রত্যেকটা নেক গুনার কাজে আমার নাম যেন নাই থাকে। ঠিক আছে না? আমার নাম যেন না থাকে। নাফরমানির কাজে আমার নাম থাকবে কেন? নাফরমানির কাজে এই সমাজের মদখোর, তাদের মধ্যে আমার নাম থাকবে কেন? এই সমাজের নেশাগ্রস্ত যুবকের নামে আমার নাম থাকবে কেন? এই সমাজের দুশ্চরিত্র লম্পট, নারীর পিছনে পিছনে হাঁটে এরম অসভ্য ইভটিজার, তার মধ্যে আমার নাম থাকবে কেন? আমি এত বড় বদনসিব হব কেন?